ছয় প্রকার নারী এরা আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামে যাবে। কিসে যাবে জোরে কর? ছয় প্রকার, ছয় প্রকার নারী এরা জাহান্নামে যাবে। কোথায় যাবে জোরে কন? জাহান্নামে কয় প্রকার? ছয় প্রকার। দিনে আলোচনা করেছি চার প্রকার নারী, চার প্রকার নারীর যে গুণ, এরা জান্নাতে যাবে। রাতে মা শুনে নেন, এই ছয় প্রকার নারী যারা এই কাজগুলো করলে যতই ইবাদত করেন না কেন জাহান্নামে যাবেন। আর এই কাজগুলো যদি না করেন মা, আর যদি এর থেকে বেঁচে থাকেন, আমার আল্লাহ আপনাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এক নম্বরে ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই, আপনারা নিজে নিজে মনে মনে ব্যাখ্যা করে নিয়েন। এক নম্বরে, যে নারী মাথার চুল খুলে রাস্তায় ঘোরাঘুরি করে, যে নারী মাথার চুল খুলে রাস্তায় ঘোরাঘুরি করে, শ্যাম্পু দিয়ে মাথার চুল ফিকায়, মনে হয় কি কথা কেন? হ্যাঁ, এ মা, এই মাথার চুল পর পুরুষকে দেখালে কি হবে আর স্বামীকে দেখালে কি হবে? দুইটা কথা বলে দিয়ে দুই নম্বর পয়েন্টে যাচ্ছি। পর পুরুষকে যদি আপনি আপনার মাথার চুল দেখান, এ মা, প্রত্যেকটা চুল কেয়ামতের ময়দানে সাপ হবে। কি হবে? সাপ, বিষধর সাপ হবে। প্রত্যেকটা চুল বিষধর সাপ হবে, দংশন করবে। আর যদি নিজের স্বামীকে আপনি দেখান, কাকে দেখান? স্বামীকে দেখান, আপনার স্বামী যদি মাথার চুলের উপরে হাত দেয়, আল্লাহর নবী বলেন যতটা চুল ওই মায়ের মাথায় আছে তত চুল আল্লাহ ওই স্বামী স্ত্রীর তত চুলের নেকি স্বামী স্ত্রীর আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ কন। বিদায় আমার মা, স্বামীকে দেখাবেন না পর পুরুষকে দেখাবেন? আমাদের বাংলাদেশে একজন বক্তা আছে, এলাকায় আসছিল বলে আমির হামজা, আসে নাই? তিন বছর কারাগারে ছিল, এদিকে আসে মাঝে মাঝে আসছিল। আমার ভাইরা, উনি বলেছেন যে দুঃখটা ওই জায়গায়, কোন জায়গায়? যে সোনো পাউডার, আলতা, কুমকুম, লিপস্টিক ফিপস্টিক দেই আমরা মজা মারে রিক্সাওয়ালা আর ভ্যানওয়ালারা। কথা কন না কেন? হ্যাঁ, রিক্সাওয়ালা আর ভ্যানওয়ালারা মজা মারে, আমাদের পয়সাই খরচ করা শেষ। কোন দিন শখ করিয়াও কুদ্দুসের মাও শখ করিয়াও কয় না স্বামী ঘর ঢোকো তো, হ্যাঁ আমি সাজি তোমরা দেখো তো, শখ করিয়াও কয় না। কথা কন না কেন? হ্যাঁ, এ মা, স্বামীকে আনন্দ দিবেন, স্বামীর সামনেই সাজবেন, স্বামী টক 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 করে দেখবে সোয়াব।
স্বামী দেখবে আপনি সাজবেন, কাপড় পরবেন, সাজগোজ করবেন, লিপস্টিক মাখবেন, মাঝে মাঝে স্বামীখানে চোখ মারবেন, যাইজ। কিন্তু চোখ স্বামীক মারে না, রাস্তায় গেলে চোখের বার কি তাই, চোখত কাজল দেয়, ঠোঁট পালিশ, নাক পালিশ, মুখ পালিশ। এখন শখ করে নাও, জাহান্নামের লাঠি যখন পিঠিত পড়বে না, খবর আছে। কথা কন, কথা কন, জাহান্নামের লাঠি পিঠে পড়লে খবর আছে। এ মা, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান, হুঁশিয়ার সাবধান, এই যৌবন চিরদিন থাকবে না। শুরুতেই কইছি ধরাই যায় না, খালি খিলখিল খিলকি দৌড়ে, খালি পিছলি যায়, খালি পিছলি যায়, ধরা যায় না। এক একজন মনে করেন পাঁচ সাতজনের কথা দিয়ে থুছে। এই যে অনেক যুবতী আছে না, পাঁচ সাতজন কা কথা দিয়ে থুছে। আমি একবার আমার নাতনিকে কইছিলাম, খবর কি? কয় না না, ওগুলো টেনশন করেন না, আমার পেছনে পাঁচজন ঘুরছে। কয়জন? এখনো মুখ চিপলে দুধ বেড়ায়, নাইয়ের ঘাই এলা এর শুকাই নাই, পাঁচজন বলে পাঁচ খালি ভোঁ ভোঁ করে ঘুরছে। তাহলে আমার মতো বুড়ে মাসে টাইম আছে? এই কথা কোন টাইম আছে? তাহলে ক্লাস এইটে, ক্লাস ফোরে না ফাইভত পরে পাঁচজন ঘরে, এইটে উঠলে কয়জন ঘুরবে কন? নাইনত গেলে শেষ। আর কোন মতে যদি গড্ডা গড্ডি করে মুছে আলদিটা মালদিটা মানে মেট্রিকটা পাশ করে, ওক তো আর ধরায় যাবে না, বাপও জানবেন না, মাও জানবেন না যে বিয়ে হয়েছে। কথা কন না কেন? হ্যাঁ, এই তো হলো আমাদের সমাজের পরিস্থিতি, এই তো হলো আমাদের, এগুলো সব আমাদের আমাদের কপাল রে ভাই, এগুলো আমাদের কপালে স্পষ্ট কোরআনে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা হচ্ছে এগুলো আমাদের দু হাতের কামাই। এগুলো আমাদের কয় হাতের কামাই? দুই হাতের কামাই। বিধায় আমার মুসলমান ভাইয়েরা, আমার মায়েরা সতর্ক হয়ে যান। তাহলে মাথার চুল খুলে যারা রাস্তায় ঘোরে, আল্লাহ এদেরকে নিজ হাত দিয়ে ধরে জাহান্নামে দিবেন। দুই নম্বরে, স্বামীকে যারা অসম্মান করে, স্বামীকে সম্মান দেয় না, মুখের উপর তর্ক করে, এরকম নারী কি সমাজে আছে না নাই? জোরে কোন আছে না নাই? তর্ক করতে করতে স্বামীর মেজাজটা গরম হয়ে গেছে, পার্শ্বে একটা বাঁশের লাঠি ছিল, দিছে একটা মায়ের, ও আবার পার্শ্বে চেয়ার ছিল, চেয়ার থেকে উইয়ার মাথা দেখ মায়ের। কথা কন, দুইজনে ধস্তা ধস্তি, ঘুষিয়া ঘুষি, মারামারি। এ যদি দেয় দুইটা আর মেয়ের স্ত্রী দেয় তিনটে। কয় তুই কি মনে করছিস মোর গায়ে জোর নাই? দেখ মোর গায়ে কত জোর। কথা কয় না, এরকম আছে না নাই? খবরদার আমার মায়েরা, জান্নাত যদি পেতে চাও রে মা, স্বামীর খেদমত করে যাও। স্বামী যদি অত্যাচারী হয়, আল্লাহর কাছে নামাজে পড়ে স্বামীর জন্য দোয়া করো, আয় আমার রব, আমার স্বামী আমারে দেখতে পারে না, আমার স্বামী আমারে খালি মার দেয়, আমার স্বামী আমারে কলি জ্বালায়, ও আমার রব তুমি তো সব কিছু জানো, দয়া মায়া করে তুমি আমার স্বামীকে হেদায়েত দিয়া দাও। এই দোয়া কোনদিন করছেন? স্বামীর জন্য নামাজ পড়ে এই দোয়া করবেন, সংসারে শান্তি থাকবে। তিন নম্বরে, স্বামীকে বাদ দিয়ে পরপুরুষ সঙ্গে হাসি তামাশা করে, কথা কন না কেন? হ্যাঁ, স্বামীর সাথে হাসি তামাশা, মেম্বার বাড়িতে আছে, মনে হয় হাসতে হাসতে গলি পড়ে, দেবর বাড়িতে আসছে, মনে হয় নাগি যায়, ঘষা দিয়ে যায়, মানে সিঙ্গেল মারে। এ কথা কন না কেন? সিগন্যাল মারে। আর কিছু বেহুদ্দা আছে, বিয়ে করিয়ে আগুন জলে দিয়ে ওই পাঁচ বছরের জন্য গেছে বিদেশ। তো কেটা বিয়ে করে কইছে? এ কথা কয় না কে? তো বিয়েটা করিবার কইছে কেটা? তুই যদি বিয়ে যদি তুই করবু, তুই চাকরি টাকরি সব শেষ করি বাড়িতে না আসিয়ে ওই বিয়ে করিয়ে দুই দিন মানে বাসর রাতটা করছে, পরের দিন আর কি একটু ঘষা মাজা করিয়ে এখানে ওই যে গেল পাঁচ বছরের জন্য। ছোট ভাই কয়া যায়, ভাই তোর ভাবির প্রতি খেয়াল রাখিস। কয় ভাই খালি আপনি টাকা পাঠাইবেন, ভাবির যা যা দরকার আমি আছি, মানে যা যা দরকার, মানে বাগক দিয়ে গেল ছাগল আদি। কথা কন না কেন? হ্যাঁ, এগুলা হচ্ছে বেহুদ্দা। এগুলা কি জোরে কন? বেহুদ্দা। আপনারা যে এইরকম ওয়াজ শোনে এটা আমি আগে জানি নাই। আমি মনে করছি যে কুলেঘাটে মানে সবাই তাফসির জান, তাফসির শোনে, কিন্তু এগুলো ওয়াজ যে শোনে আমি জানি না। রাজ থেকে মাথায় ঢুকলো আমার, ওয়াজ হবে একশো একশো। কথা কয় না? হ্যাঁ, এ ওয়াজ কি হবে? একশো একশো ওয়াজ হবে। তাহলে স্বামীকে বাদ দিয়ে যারা পরপুরুষের সঙ্গে ঘষা ঘষি, যারা গুতে গুতি, যারা হাসি তামাশা করে, আল্লাহ তাদেরকে নিজ হাতে ধরবে আর জাহান্নামে ঢুকায়া দেবে। চার নম্বরে চলবে না বাদ দেব? চলবে। কালেকশন আছে আরো, আর কালেকশন করলে জনগণ পিটে বেঁধে। ছয় নম্বরটা বলি, আচ্ছা দাঁড়ান আমার ভাইয়েরা। চার নম্বরে অপবিত্র যারা থাকে, অপবিত্র যারা থাকে, মনে করেন গোসল ফরজ হয়েছে, এটা গ্রামে গঞ্জে বেশি গোসল ফরজ হয়েছে, ফজরের নামাজের তো গোষ্ঠী নাই, তারপরে ঘুম থেকে ওঠে দাঁতও ঘষে না, না ঘষে আগে হাড়ির গলা ধরে, মাঞ্জা ঘষা, তারপরে আপনার ঝাড়া ঝাড়ি, এগুলো করতে মিলতে এগারোটা বাজায়।
এ মা, তোমার কি জানা নাই? তোমার কি জানা আছে যে তুমি বাঁচবা এই অপবিত্র অবস্থায় এগারোটা পর্যন্ত তুমি যে বাঁচবা এর কোনো গ্যারান্টি আছে নাকি? আমার নবী বলেছেন, খবরদার ও আল্লাহর বান্দিরা, গোসল যখন ফরজ হবে তখনই তোমরা পবিত্রতা অর্জন করবা, কেননা কখন জানি মালাকুল মউত আসে, তোমার যেন মালাকুল মউত অপবিত্র অবস্থায় না পায়। যদি অপবিত্র অবস্থায় তোমার হায়াত শেষ হয়ে যায়, আমার আল্লাহ বলেছেন তারে নিজ হাতে ধরে জাহান্নামে ছেড়ে দিবি। পাঁচ নাম্বারে মিথ্যা কসম খায়, এগুলা মা বোনদের কাছে বেশি। আল্লাহর কসম, কোরআন শরীফের কসম, খোদার কসম, কথা কন এখন কয় আমি আমার স্বামীর মাথায় হাত দিয়ে কই, আমার যদি যদি আমি এটা বলি থাকি, যদি এটা হয় তাহলে আমি দুই সাওয়ার মাথা খায়া কইতেছি আমি এটা করি নাই, মানে এই সাওয়ার বলে মাথা খাইবি। কথা কয় না হ্যাঁ? এই কিরে, আমার মায়েরা এগুলো খবরদার মিথ্যা কসম খাওয়া যাবে না। ছয় নম্বরে অন্যের সুখ দেখে, চাচা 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 কি চান্সটা মারছে দেখছেন? হম, সর্বনাশ করছে। অন্যের সুখ দেখে যে নারীরা হিংসা করে, অন্যের সুখ দেখে কি করে? হিংসা করে, আছে না নাই? আরে ওর কি হয়েছে হয়েছে, তুমি ওর ওর সুখ দেখে তোমার হিংসা হয় কি লাগে? হ্যাঁ, তুমি হিংসা করবা কেন? খবরদার, অন্যের সুখ দেখে যে নারী হিংসা করে ওই নারী জাহান্নামে যাবে, আল্লাহ নিজ হাতে জাহান্নামে ছেড়ে দেবে।